তুমি জানো আমি সব থেকে কখন ভয় পাই? তুমি আমার না হলে আমার কি হবে? তুমি আমার থেকে দূরে চলে গেলে আমার কি হবে? সামান্য একটু কথা বন্ধ হলেই আমার অনেক ভয় করতে শুরু করে। তোমার সামান্য লেট মেসেজেই মনটা কেমন পাগল পাগল করতে শুরু করে। তোমার সামান্য রাগ করাতে আমি ভেতরে ভেতরে একটু একটু করে ভেঙে যাই। সকাল সন্ধে দিন রাত তুমি আমার অভ্যেসে পরিণত হয়ে গেছো। আমি যদিও বা তোমার থেকে দূরে থাকি, আমার মনটা ঠিক তোমার কাছেই পড়ে থাকে। ঘুম থেকে ওঠার পর কিংবা ঘুমোতে যাওয়ার সময় পর্যন্ত আমার সব ভাবনাতে তুমি রয়েছ, আমার সব কিছুতে তুমি রয়েছ। আমি নিজেকে থামাতে পারি না তোমার কথা ভাবার থেকে। সারাদিন এমন কোনো মুহূর্ত নেই যে মুহূর্তে আমি তোমায় মনে করি না। আমার প্রত্যেকটা মুহূর্তে, আমার প্রত্যেকটা চিন্তা ভাবনায় তুমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছো। তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলে না। তোমার কথা না ভাবলে কি যেন একটা অসম্পূর্ণ থেকে যায় জীবনে, বিশ্বাস করো। সারা দিনে যদি এক মুহূর্ত তোমার সাথে কথা না হয়, অন্তত এক মুহূর্ত, আমার কোনো কাজেই মন বসে না জানো। আমি জানি তোমায় ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। তোমায় ভালোবেসে আমি সারা জীবন কাটাতে চাই তোমার সাথে, এইটাই আমার একমাত্র উদ্দেশ্য। সত্যি কথা বলতে কি জানো, ভীষণ ভয় হয় যখন ভাবি যে তুমি যদি সারা জীবন আমার সাথে না থাকো, আমাদের যদি একসাথে বুড়ো হওয়া না হয়, আমরা যদি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের হাতটা ধরে না থাকতে পারি, তখন কি হবে? হুম, তুমি ভেবেছ কখনো? আমি কিন্তু প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে এই একই কথা ভাবি। যত না বেশি তোমায় মিস করি, তার চাইতেও বেশি তোমাকে নিয়ে ভয় পাই। যদি তুমি না থাকো তবে আমার কি হবে? আমি জানি তুমি আমার, আমি জানি তুমি আমার প্রতি কমিটেড, কিন্তু কি বলতো, সময়ের ওপর তো কারো কন্ট্রোল থাকে না, পরিস্থিতির ওপরেও কারো কন্ট্রোল থাকে না। যদি এমন কোনো সময় আসে যে তোমায় আমাকে হারাতে হবে, সত্যি কথা বলতে যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি তাকে হারানোর ভয়টাও সব চাইতে বেশি হয়, জানো নিশ্চয়ই। আর আমি যদি তোমায় হারিয়ে ফেলি, হয়তো আমি নিজেকেই হারিয়ে ফেলব। কারণ আমি এমন একটা মানুষকে হারানোর ভয় পাচ্ছি যাকে আমি সব চাইতে বেশি ভালোবাসি।
আমি নিজেকে অনেক কষ্টে মানিয়েছি, নিজের পুরনো খারাপ অতীত ভুলে আবার নতুন করে কাউকে ভালোবেসেছি। আমি চাই না আমার এই নতুন আমিটাকে হারিয়ে ফেলতে। আমি চাই না আমার এই নতুন আমির সেই তুমিটাকে হারিয়ে ফেলতে। সত্যিকারের ভালোবাসা কিনা জানি না, তবে এতটুকু জানি আমার সর্বত্র শুধু তুমি আছো, শুধু তুমি। তাই তো ভীষণ ভয় হয়, যদি তোমাকে না পাই তবে আমার কি হবে। আমি জানি পৃথিবীতে কেউ কাউকে ছাড়া মরে যায় না, হয়তো তুমিও এটাই বলবে, কিন্তু আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে। আমি জানি তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মেয়ে নও, আমি জানি হয়তো তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসাও নও, কিন্তু আমার কাছে তুমি শ্রেষ্ঠ, আমার কাছে তুমি আমার শ্রেষ্ঠ ভালোবাসা। মানুষ তো খুব সহজেই বলে দেয় যে কাউকে নাকি খুব সহজেই ভুলে থাকা যায়, কিন্তু আমি কথা মানি না। আমি কথা কিছুতেই মানতে পারি না যে কাউকে সহজেই ভুলে যাওয়া যায়, কারণ তোমায় যে আমি ভুলতে পারবো না। তোমাকে আমি ভুলতে চাই না, আমি তোমাকে মনে করতে চাই, আমি তোমার স্পর্শ চাই, আমি তোমার সাথে সময় কাটাতে চাই, আমি তোমাকে আমার জীবনে চাই। যখন আমরা কাউকে নিজের অভ্যেস বানিয়ে ফেলি আর সে আমাদের ছেড়ে চলে যায়, তখন তাকে ভুলে যাওয়া অনেক কঠিন হয়ে যায়। আমি চাই না তোমায় কখনো হারাতে, কখনো না। অনেক ভালোবাসি তোমায়, আর কখনো চাই না তুমি চলে যাও আমার থেকে অনেক দূরে। তুমি যবে থেকে এসেছো আমার জীবনে, আমার জীবনটা খুশিতে ভরে গিয়েছে, আর আমি তোমায় অনেক ভালোবাসি। কখনো খুব রাগ হলে ঝগড়া করে নিও, কখনো অভিমান হলে মুখ গোমড়া করে বসে থেকো, বা কখনো যদি আমায় নিয়ে তোমার প্রচণ্ড অভিযোগ থাকে সরাসরি আমাকে বলো। আমি সব রকম চেষ্টা করব তোমাকে মানিয়ে নেওয়ার। আমি অভিযোগের একটা মাত্র সুযোগ তোমায় দেব না। শুধুমাত্র ভালোবাসা থাকবে, শুধুমাত্র তুমি থাকবে, শুধুমাত্র ভালোবাসায় বাঁধব তোমায় সারাটা জীবন। তবে ওই যে একটাই তো ভয় হয়, তুমি যদি না থাকো তবে আমার কি হবে।
আমি অনেক স্বপ্ন দেখেছি আমাদেরকে নিয়ে, যে স্বপ্নে তুমি রয়েছ, আমি রয়েছি, আমাদের একটা ছোট্ট সংসার রয়েছে। তোমার আমার মাঝে আমাদের একটা ফুটফুটে উপহার রয়েছে। তোমায় আমি খুব ভরসা করি, কেন জানো? কারণ ঠিক সেই সময়টায় তুমি আমার পাশে ছিলে যখন আমার পাশে কেউ ছিল না, যখন আমার কিছু ছিল না। নিজের অতীতকে ভেবে মাঝে মধ্যে অনেক ভয় পাই, বোকার মতো ভাবি, কিন্তু তখনই তো মনে পড়ে যে তুমি তো বলেছ অতীত সবারই থাকে, কিন্তু সেটা দোষের নয়। দোষ হচ্ছে যখন সেই ভুল অতীতটাকে নিয়ে আমরা আঁকড়ে বাঁচতে চাই, তাই না? জীবনটা বড্ড কঠিন, তাই তুমি এই কঠিন রাস্তায় আমায় কখনো একা ছেড়ে যেও না, প্লিজ। আমরা সারা জীবন একসাথে হাঁটব, একে অপরের পাশে, একে অপরের কাঁধে মাথা দিয়ে একে অপরকে সাহস যোগাব, একে অপরে করে তুলব আমাদের জীবনটাকে আরো সুন্দর, আরো মধুর। একটাই কথা বলতে চাই তোমায়, প্লিজ দূরে চলে যেও না।